হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের সন্ধ্যাটা কিন্তু আমরা সবাই মিলে কাটিয়েছি একটু অন্যরকম। গতকাল রাত্রে বোন এসেছে আর গত পরশু ছিল আমার বরের জন্মদিন, তাই আজকে গেছিলাম সেকেন্ড টাইম ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য সোজা কল্যাণীতে। আর কল্যাণীতে আমাদের one of the most favourite restaurant হলো ঢাকেশ্বরী চাইনিজ। সেখানে গিয়েই আগেই রাতের ডিনারটা মেনু কার্ড দেখে অর্ডার করে দিলাম। তবে অর্ডার করার জন্য কিন্তু বেশি কিছু ভাবনা চিন্তা করতে হয়নি, কারণ আমাদের চারজনেরই ফেভারিট ডিশ হলো বিরিয়ানি, তাই চারটে চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তবে অন্য কোনো রেস্টুরেন্টে এটা দেয় কিনা জানি না, তবে চাইনিজে কিন্তু বিরিয়ানির সাথে রায়তা তোমাকে দেবেই। আর এটা এর আগেও আমরা খেয়েছিলাম, এটা আমাদের ভীষণ পছন্দ। আর আজ আমরা গেছিলাম ঢাকেশ্বরী চাইনিজ, যেটা কল্যাণীতে। এখানে আমি রেস্টুরেন্টের সমস্ত ডিটেলস শেয়ার করলাম। আরেকটা ডিশ আমরা নিয়েছিলাম যার নাম চিকেন নবাবি। এটা এর আগেও এই রেস্টুরেন্টে আমরা খেয়েছি, এত ভালো লেগেছিলো তাই আজকে রিঅর্ডার করলাম। অর্ডার করার পর খাবারটা আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ চারজন মিলে বসে একটু গল্প করছিলাম। আজ আমরা গেছিলাম দুজন, আর আমার দেওর আর আমার ছোট বোন। এরপর গল্প করতে করতে খাবারটা চলে আসলো। আর দেখতেই পাচ্ছ এখানে চারটে চিকেন বিরিয়ানি ওনারা সার্ভ করে দিয়েছেন। চাইনিজের বিরিয়ানি আমার এই কারণেই ফেভারিট, কারণ এটা থেকে বিরিয়ানির সেই স্ট্রং স্মেলটা আসে না, যেটা আমার খুব একটা ভালো লাগে না। আর অন্য রেস্টুরেন্টের থেকে এখানে চিকেন বিরিয়ানির যে চিকেনটা হয় সেটার টেস্টটাও কিন্তু অনেকটাই ভালো। যাই হোক, তারপর আর ওয়েট না করে আমরা চারজনে খাওয়াতে কনসেন্ট্রেট করছিলাম। সত্যি কথা বলতে আজকাল সবাই এতটাই ব্যস্ত হয়ে গেছে নিজেদের জীবনে যে সবাই মিলে একসাথে সেভাবে বেরোনোই হয় না। অনেকদিন পর এরকম একটা সুযোগ হয়ে আজকের সন্ধ্যাটা কিন্তু খুব ভালো কাটলো। সবার সাথে গল্প করে খাওয়া দাওয়া করে সময় কাটাতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে চিকেন নবাবিটা নিয়েছিলাম, এটার টেস্টও কিন্তু ছিল অসাধারণ। আর তার সাথে নিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। আর এই ছিল আমার আজকের আউটফিট। গল্প করতে করতে কিন্তু ডিনারটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। তারপর ওয়াশরুমে গিয়ে হাত মুখটা ধুয়ে ওয়াশ করে দেখি বিল চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে আমি বিলটা পে করে দিলাম। আর এখানে খাওয়ার পরে যে মৌরিটা দেয়, এটা রাখার যে কন্টেনারটা, এটা কিন্তু আমার বেশ ইউনিক লাগলো। যাই হোক, ওখান থেকে একটু মিষ্টি আর মৌরি খেয়ে ডিনারটা কমপ্লিট করলাম। বেরিয়ে যাওয়ার সময় বাইরের এই সোফার যে অ্যারেঞ্জমেন্ট ছিল, এখানে আমরা একটু বসেছিলাম, কারণ খেয়ে দেয়ে না সবাই ভীষণ হাঁপিয়ে গেছিলো। তাই ভাবলাম এখানে এমনি বসে কী করবো, একটু ফটো সেশন করা যাক। এরপর ওরা ওখানে কিছু ফটোস ক্লিক করছিল, আর বাইরে এসে দেখলাম যে বাইরেটাও সুন্দর লাইট দিয়ে সাজানো। তাই আমি বাইরে এসে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আর তারপর বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। টোটো এসে দাঁড়িয়েই ছিল, তাই চারজনে মিলে টোটোয় বসে পড়লাম আর সেখান থেকে সোজা চলে আসলাম বাড়িতে। চারজন মিলে আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ বাবা, আমার বোন আমার হাজব্যান্ডকে বার্থডেতে কী গিফট দিয়েছে সেটা তো শেয়ার করতে ভুলেই গেলাম। ও কিন্তু ওর জামাইবাবুকে এই পারফিউমটা গিফট করেছে, যেটা স্মেলটা জাস্ট অসাধারণ। আর ওদের এই মিষ্টি বন্ডিংটা আমি শেষে শেয়ার করছি, কেউ মিস করো না। Bye bye.